সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণের মান কত? Forty five degree. সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ এমন একটি ত্রিভুজ যেখানে একটি কোণ নাইনটি ডিগ্রি এবং অন্য দুটি কোণ এবং বাহু একই হয়। যেহেতু ত্রিভুজের মোট কোণের যোগফল একশো আশি ডিগ্রি হয়, তাই একটি কোণ নাইনটি ডিগ্রি হয় বাকি দুটি কোণের যোগফল অবশ্যই নাইনটি ডিগ্রি হবে। একশো আশি থেকে নাইনটি ডিগ্রি বাদ গেলে নাইনটি ডিগ্রি হয়। যেহেতু দুটি কোণ সমান, তাই প্রত্যেকটির মান হবে নাইনটি ডিগ্রি ভাগ দুই, ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণের মান হবে ফর্টি ফাইভ ডিগ্রি। এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? আট। মৌলিক সংখ্যাগুলো হলো দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, মোট আটটি। বারো বর্গমিটার একটি ত্রিভুজাকার জমির উচ্চতা চার মিটার হলে তার দৈর্ঘ্য কত? ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি হাফ ইন্টু ভিত্তি গুণ উচ্চতা। ভিত্তি মানে হচ্ছে দৈর্ঘ্য। এখন মানগুলো লিখে পাই বারো, হাফ ভিত্তি আর উচ্চতা হচ্ছে চার, বারো আর চারকে দুই দিয়ে ভাগ করে দুই, ভিত্তি হবে ছয় মিটার, অর্থাৎ আনসার হচ্ছে ছয়। স্রোতের অনুকূলে একটি নৌকা চার ঘন্টায় ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে। স্রোতের গতিবেগ ঘন্টায় কত হলে স্থির পানিতে নৌকার গতিবেগ ছয় কিলোমিটার ঘন্টা হবে? স্রোতের অনুকূলে নৌকার গতিবেগ হবে ছত্রিশ কিলোমিটার ভাগ চার ঘন্টা, নয় কিলোমিটার বাই ঘন্টা। আমরা জানি স্রোতের অনুকূলে নৌকার গতিবেগ স্থির পানিতে নৌকার গতিবেগ প্লাস স্রোতের গতিবেগ। এই সূত্রে স্থির পানিতে নৌকার গতিবেগ প্লাস স্রোতের গতিবেগ হবে নয় কিলোমিটার, কারণ স্রোতের অনুকূলে নৌকার গতিবেগ আমরা পেয়েছি নয় কিলোমিটার বাই ঘন্টা। সুতরাং ছয় কিলোমিটার বাই ঘন্টা স্থির পানিতে নৌকার গতিবেগ দেওয়া আছে ছয় কিলোমিটার বাই ঘন্টা প্লাস স্রোতের গতিবেগ সমান সমান নয় কিলোমিটার বাই ঘন্টা। সুতরাং এখানে ক্যালকুলেশন করলে পাই স্রোতের গতিবেগ আর নয় কিলোমিটার এর ছয় কিলোমিটারটা যদি এখানে চলে আসে মাইনাস হয়ে যাবে তিন কিলোমিটার বাই ঘন্টা, অর্থাৎ স্রোতের গতিবেগ তিন কিলোমিটার বাই ঘন্টা। এক হেক্টরে কত acre? Two point four seven, দুই দশমিক চার সাত একর প্রায়। পাঁচ টাকা আটটি দরে আমলকি ক্রয় করে ছয়টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? লাভ বা ক্ষতির হার শর্টকাট নিয়ে একশো বাই বিক্রয় মূল্য গুণ ক্রয় ও বিক্রয় সংখ্যার পার্থক্য। একশো টাকা আর বিক্রয় মূল্য হচ্ছে ছয়, ক্রয় আর বিক্রয় মূল্যের পার্থক্য আট আর ছয়ের মধ্যে হচ্ছে দুই। ক্যালকুলেশন করলে পাই তেত্রিশ দশমিক তেত্রিশ পার্সেন্ট।
একটি বৃত্তের ব্যাস ছাব্বিশ সেন্টিমিটার হলে তার পরিধি কত? পরিধি সমান সমান হচ্ছে পাই গুণ ব্যাস, পাই গুণ ছাব্বিশ সেন্টিমিটার, আর পাইয়ের মান আমরা জানি three point one four one five nine, ছাব্বিশ centimetre pi eighty one point six eight প্রায়। বিস্তস্ত রম্বস একটি বর্গক্ষেত্র। A cube minus b cube equal five hundred one three এবং a minus b equal three হলে a b এর মান কত? A cube minus b cube সমান সমান পাঁচশো তেরো, আর a cube minus b কিউবের সূত্র জানি আমরা a minus b whole cube plus three a b a minus b। এখন a minus b এর মান লিখে পাই cube plus three a b into three five hundred one thirteen twenty seven nine a b তিন তিন নয় নয় nine a b twenty seven আছে, এ পাশে গেলে টোয়েন্টি সেভেনটা মাইনাস যাবে four eight six five four. দুটি সংখ্যার দুটি সংখ্যার যোগফল আট অনুপাত থ্রি টু এক হলে তাদের গুণফল কত? প্রশ্ন অনুযায়ী সংখ্যা দুটির যোগফল আট, সুতরাং three x plus x equal to eight, four x equal eight, x equal to two. অতএব প্রথম সংখ্যা হবে থ্রি এক্স, তিন গুণ দুই ছয়, দ্বিতীয় সংখ্যা এক এক্স, এক ইন্টু দুই, গুণফল হবে ছয় দুগুণই বারো।